দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি ভালো ইনশাআল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা চলছে? আচ্ছা, কেনাকাটা চলছে আমরা দেখছিলাম। দাঁতে কটা ভাই এটা?
ছয় দাঁত থেকে আট দাঁত,
বাচ্চা বেটি বাচ্চা, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে আমরা দেখছিলাম। গাভী বাছুর বেশ সুন্দর। কি ভাইজান ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
কোথা থেকে?
আমরা আইছি নান্দাইল থানা জাহাঙ্গীরপুর থেকে,
হ্যাঁ, যে ডিস্ট্রিক্ট
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি, আপনাদের ইউটিউব চ্যানেল দেখে আমরা এই জায়গায় আওয়ার উদ্দেশ্য, এখন আপনারা দোয়াই দুইটা কিনছি, ঘুরতে তাহি দিহি আল্লাহ পাক নিয়ে আরো কিনায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা কিনে ফেলছেন অলরেডি?
জি জি, আমার বোন জামাই কিনছে দুইটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন বেলাল ভাইয়ের কাছে?
বিল্লাল ভাইয়ের কাছে আইছি, আলহামদুলিল্লাহ বিল্লাল ভাইয়ের অনেক সহযোগিতা পাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আগামীতে আসলে বিল্লাল ভাইয়ের কাছে আবার আসবো।
আচ্ছা, আবারও আসবেন, ঠিক আছে। আচ্ছা, কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
একশো দশ তিরিশ হাজার চাই।
তিরিশ হাজার চাইছে, একশো দশ বলছে।
হ্যাঁ, দুই দাঁত, দুগুণ আজকাল ফাটে উঠছে।
বয়স দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত।
বাচ্চা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দুধ কয় কেজি ভাই?
চার কেজি, সাড়ে চার কেজি।
চার কেজি, সাড়ে চার কেজি দুধ হবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। ছিলাম এখানে দাম দাম দর চলছে। কত বলছেন? কত
বারো হাজার তিরিশ।
কত চাইছে উনি? তিরিশ।
দুগুণ ফাটে উঠছে ভাই।
বেটি বাচ্চা,
এই আছে নাকি?
বেটি বাচ্চা, আট কেজি দুধ একবার হয়।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
দশ তিরিশ।
তিরিশ চাইছে। কয়টা কয়টা দাঁত হয় নাই,
দাঁত হয় না? না, এখনো দাঁত হয় না,
এখনো দাঁত হয়নি,
আরো বড় হবে।
আরো বড় হবে। বেটি বাচ্চা, বেটি
হুম, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দাঁতে নাই, দাঁতে নাই।
ভাই দিবু হবে যেটা কোনো আসেন।
কত বলছেন আপনি? কত
আমি একশো বলেছি, এক হাজার কম।
কত বলছেন? কত বলছেন ভাই?
আমি লাখের এক হাজার কম বলেছি, একশো পনেরো চাই।
কত চাইছে? একশো পনেরো চাই, পনেরো চাই। বেটি বাচ্চা
দুধ কেমন হয় চাচা? পাঁচ কেজি হবে না চার কেজি হবে, বেশি কথা কইস না। রোজা রোজা আছি, রোজা আছি, করার
বেশি আছে, ছ কেজি দুধ হবি। এক মাসের রোজা করছে ছটা গরু, ছটা গরু হ্যাঁ বেটা, এখন ছটা ছটা রোজা করছো
এক মাসের রোজা করা শেষ।
করেছি, যাক আলহামদুলিল্লাহ। আরো তো মাসগুলা করে আপসাছি না, তিরিশটা হয়েছে আল্লাহর মধ্যে একটাও কম হয় নাই, উনত্রিশটা হয়েছে।
মাস্টার তো ঠেকাই পারেন না। হ্যাঁ তিনটা নয় বেটা, ও ঠেকা সেটা ঠেকা লাগবে।
দাম কয় এখন, দাম কয়
দাম একশো কত
এ পাকে কত? একশো ভাঙ্গে কি আছে কও?
ও বাবু মরবে না, খালি করবে না।
খালি করে একশো তো বাজার যে এখন কম, কি করবি তাহলে ক?
দুধ আছে, দুধ বেশি মার খান।
সমান দেবে? হ্যাঁ বেচাল ভালো লাগলো তোর কথাটা।
কত বলছেন লেভেল?
হ্যাঁ সব
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কয় কেজি দুধ হয়?
এখন পাঁচটা পাবে, ছয়টা পাবে।
পাঁচ কেজি দুধ হবে।
দিত নিয়ে যা।
দুই দাঁত।
কাটা না বেড়ি
কি লেডিস? লেডিস বেটা, বেটা বাচ্চা, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
বেটা বেটা দুই দাঁত বয়স। বাবারে না কবি তাও দেখবা লাগবি তো, বাড়িতে তো দুবাই বেলায় গালাগালি করবি না, কথা খারাপ কোনো ভাই। এক লাখ বেচা কিনা পাঁচ হাজার দেয়, কত নেবে?
কত বলছেন? কত শেষ ম্যাচ?
একশো পাঁচ পঁচিশ
কত চাইছে উনি? পঁচিশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। দুধ কতটুকু হবে বেলাল ভাই?
একবারে পাঁচ কেজি দুধ হবে ভাই।
দাঁতে কটা?
দাদা ছয়টা বেটা বাচ্চা।
বাচ্চা কি? বেটা বাচ্চা, সেই হাই ভোল্টেজ বাচ্চা, মানের বাচ্চা।
হ্যাঁ হাইব্রিড মানের বাচ্চা ভাই।
কত কত হয়েছে এটা?
এটা হচ্ছে বাইশ হাজার।
এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ হাজার। বেশ সুন্দর।
হ্যাঁ দুধ খাক দুধ খাক।
আচ্ছা, ওই পাশেগুলো একটু দেখে চলেন তো।
ওই তো ওটার বাচ্চা ওটা।
আচ্ছা, এটা এটা কয় দাঁত?
এটা দুই দাঁত কেবল ভাই, দুধ আড়াই থেকে তিন কেজি হবে।
দুধ কয় কেজি? বাচ্চা
বাচ্চা হয়তো ক্রোসের বাচ্চা ভাই।
খরচের বাচ্চা। কত হয়েছে?
এটা হয়তো ষোলো হাজার।
ষোলো হাজার। এই পাশেরটা?
এটার বাচ্চা ওটা ভাই,
আচ্ছা, এটা বাচ্চাটা একটু উঠাই দেন তো বাচ্চাটা।
বেটা বাচ্চা দেখেন
বেটা বাচ্চা, হাই ভোল্টেজ বাচ্চা।
হাই ভোল্টেজ বাচ্চা এটা।
এটার বাচ্চা এটা?
হ্যাঁ হ্যাঁ ওটার বাচ্চা ওটা।
আচ্ছা, এটার বাচ্চা এটা। আচ্ছা, এটা কত হয়েছে?
হ্যাঁ ভাই এটা হচ্ছে পাঁচ হাজার।
কত হয়েছে এটা? আচ্ছা, যাচ্ছে তাহলে ময়মনসিংহ।
হ্যাঁ ময়মনসিংহ।
আচ্ছা, ভাইয়ের জন্য ভাই কেমন সহযোগিতা পাইলেন পরিশেষে বলেন তো?
ভাই আলহামদুলিল্লাহ অনেক সহযোগিতা পাইছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার এলাকাও যে কেউ আসতে পারবে ভাইয়ের কাছে?
ভাই আমাকে এলাকার এত দূর থেকে তো কেউ আসার জন্য আগ্রহী না, এখন আমরা যাওয়ার পর দিয়ে আল্লাহর রহমতের দোয়া আমগো এলাকার থেকে লোক আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই, ঠিক আছে, একটু দয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে। তো
বিলাল ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, আমরা আসবো আগামীতে বিলাল ভাইয়ের নাম্বারে ফোন দিয়া।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ.
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। কৃষি।